বন্ধুরা, আজ এমন এক মন্দির সম্পর্কে জানাতে চলেছি যেটি বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে বারোতম জ্যোতির্লিঙ্গ বলে মানা হয়ে থাকে। শুধু তাই না, এই মন্দির নিজের গভীরে চাপা দিয়ে রেখেছে বহু বেদনা, যন্ত্রণা, সংঘর্ষ, রহস্য ও বহু ইতিহাস। এই মন্দিরের মর্মান্তিক ইতিহাস আপনাকে কাঁদিয়ে ছাড়বে। এই মন্দির এমন এক মন্দির যে বারংবার নিজের অস্তিত্বকে গড়তে ও ধরণীর গর্ভে মিশে যেতে দেখেছে বারবার। কেন এমন মর্মান্তিক পরিকল্পনার শিকার হতে হয়েছে এই মন্দিরটিকে? কেন এই মন্দিরের সাথেই ঘটেছে এমন লোমহর্ষকর সব ঘটনা? কি এমন ঘটনা যা একাধিকবার একইভাবে ঘটে গিয়েছে সেই স্থানে? সব ঘটনাগুলি জানা সম্ভব আজকের এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি শুরু করার আগেই বলে রাখি, আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও আপনজনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না যেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন শ্রোতা হয়ে থাকেন, সর্বপ্রথম চ্যানেলটি সাবস্ক্রাইব করে উপরে থাকা অল নোটিফিকেশন বেলটি অন করে যাবেন। আর মনে রাখবেন, আপনাদের থেকে পাওয়া এমন ছোট ছোট ভালোবাসাই আমাদের নতুন নতুন ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দিয়ে থাকে। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। হিন্দু শাস্ত্র অনুযায়ী মোট চৌষট্টিটি জ্যোতির্লিঙ্গ আছে, যার মধ্যে বারোটি জ্যোতির্লিঙ্গকে প্রাধান্য দেওয়া হয়ে থাকে। তাদের মধ্যে একটি হল grishneshwar jyotirlinga, যেটি ভারতের দক্ষিণের মহারাষ্ট্রের দৌলতাবাদ নামক একটি অঞ্চলে দেবগিরি পর্বতের কাছে অবস্থিত। এই মন্দিরের ইতিহাস জানতে হলে চলে যেতে হবে আজ থেকে বহু যুগ পূর্বে। ভারতের দক্ষিণের মহারাষ্ট্র শহরে দেবগিরি পর্বতের কাছেই বসবাস করতেন সুধর্মা ও সুদেহা নামক এক দম্পতি। বেশ ভালোভাবেই সময় পার করতে থাকে এই দম্পতি। সময় কাটতে থাকে, তবুও ব্রাহ্মণী কোনো সন্তান ধারণ করতে পারে না। একটি সন্তানের লাভের জন্য ব্রাহ্মণ সুধর্মা নিজের শালিকা গ্রীষ্মাকে বিবাহ করে এবং দ্বিতীয় স্ত্রী রূপে গ্রহণ করেন। প্রথম স্ত্রী সুদেহা এই ঘটনা স্বেচ্ছায় গ্রহণ করে নেন। ব্রাহ্মণী গ্রীষ্মা ছিলেন একজন ধার্মিক নারী। তিনি শৈশব পার করেছেন মহাদেবের উপাসনার মধ্যে দিয়ে। গ্রীষ্মা ছিলেন মহাদেবের একজন পরম ভক্ত।
মহাদেবের কৃপায় সুধর্মা ও গ্রীষ্মার বিবাহের পর একটি পুত্র সন্তান লাভ করেন। সংসারে বংশপ্রদীপ দেখে সবাই আনন্দেই দিন কাটাতে লাগে। এদিকে বড় বোন অর্থাৎ ব্রাহ্মণের প্রথম স্ত্রী সুদেহা ঈর্ষায় জ্বলতে থাকে। রাগে ক্ষোভে ছোট বোন গ্রীষ্মার সন্তানকে হত্যা করে বসেন ও বাড়ির জল ভর্তি কুয়াতে ফেলে দেন। সব ঘটনায় গ্রীষ্মা জানতে পারেন, কিন্তু সে উত্তেজিত না হয়ে সন্তান হারানোর শোকে স্থির হয়ে বসে থাকেন এবং মনে মনে ভাবেন সে তার সারা জীবন মহাদেবের চরণে বিলীন করেছেন, মহাদেব তাকে কোনোদিনই নিরাশা করবেন না। এই কথা ভাবতে ভাবতে নিজের হাতে শিবলিঙ্গ তৈরি করতে থাকে। এমনভাবে মোট একশো একটা শিবলিঙ্গ তৈরি করে ফেলেন এবং তার আরাধনা উপাসনা করতে থাকেন। উপাসনা শেষ হলে একশো একটি শিবলিঙ্গর পাশে থাকা একটি জলাশয়ে ভাসিয়ে দেন। এরপর মহাদেব তার ভক্ত গ্রীষ্মার উপাসনায় খুশি হয়ে সশরীরে দর্শন দেন এবং গ্রীষ্মার কিছু বলার পূর্বেই ভক্তের সেই মৃত সন্তানকে পুনরায় জীবিত করে তোলেন। ভক্তের তার প্রভুর প্রতি চোখ বন্ধ করে ভরসা করতে দেখে মহাদেব বলেন, আজ থেকে আমি এই স্থানেই বসতি স্থাপন করলাম এবং ভবিষ্যৎ প্রজন্ম আমায় ভক্ত গ্রীষ্মার নামেই চিনবে, আর সেই নাম হবে ঘৃষ্ণেশ্বর মহাদেব। সেই সময় থেকেই সেখানকার জ্যোতির্লিঙ্গকে grishneshwar jyotirlinga নামেই ডাকা হয়ে থাকে। এই মন্দিরের পাশেই বর্তমান আছে শিবালয় সরোবর। এই সেই জলাশয় যেখানে গ্রীষ্মা একশো একটি শিবলিঙ্গের বিসর্জন দিয়েছিলেন। এরপর সময় কাটতে থাকে, যুগ বদলাতে থাকে। তেরো শতাব্দীতে হঠাৎ করে মুঘল সাম্রাজ্যের তরফ থেকে আক্রমণ চলতে থাকে। বহু হিন্দু মন্দিরও নষ্ট করে দেওয়া হয়, যার মধ্যে grishneshwar মন্দির ধ্বংসের পরিকল্পনাও জড়িয়েছিল। যখন এই মন্দির ধ্বংস করতে আসে তখন মারাঠি রাজার সাথে তাদের একের পর এক সংঘর্ষ চলতে থাকে। শেষমেশ কোনো রকমে মন্দিরটি তাদের হাত থেকে উদ্ধার করা সম্ভব হয়। কিন্তু এই যুদ্ধ চলাকালীন মন্দিরের বহু ক্ষয়ক্ষতি হয়ে যায়। এরপর মালোজি রাজে ও বিঠোজি রাজে ষোলো শতাব্দীতে প্রথমবারের মতো এই মন্দিরের ক্ষয়ক্ষতি হওয়া স্থানগুলি মেরামত করে এবং সারিয়ে তোলেন। এরপর সতেরোশো কুড়ি শতাব্দীতে ছত্রপতি শাহ মহারাজ দ্বিতীয়বারের মতো পুনর্নির্মাণ করান এই মন্দির। গৌতমী রায় অলকারবাই সতেরোশো তিরিশ খ্রিস্টাব্দতে সুন্দরভাবে সাজিয়ে তোলেন এই মন্দির। এরপর আঠেরোশো শতাব্দীতে এই মন্দির পুনরায় নির্মাণ করা হয়েছিল, আর সেটি করেছিলেন আহেলিয়া রায় অলকারবাই, যে ভাস্কর্য আমরা বর্তমানে দেখতে পাই। এমনই বহু লড়াইয়ের সম্মুখীন হতে হয় grishneshwar jyotirlinga মন্দিরটিকে। এত যুদ্ধের পরেও এই মন্দিরকে হারিয়ে যেতে দেয়নি মারাঠি সাম্রাজ্য। এমনভাবেই যুগ যুগ ধরে চলে আসছে হিন্দু মুসলিমের এই যুদ্ধক্ষেত্র। বারবার বহুবার এত বছর এত যুগ ধরে হিন্দুরা লড়ে চলে আসছে শুধুমাত্র নিজের আদর্শ এবং হিন্দু ধর্মকে রক্ষা করার জন্য। তেমনি আমাদেরও উচিত আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে যাতে এমন শিক্ষা দেব, কোনোদিন তারা নিজেদের ধর্মকে কোনোভাবেই যাতে ছোট না হতে দেয়। নিজ নিজ ধর্ম নিজ নিজ কাছে, নিজের ধর্ম রক্ষা করুন, অর্থাৎ নিজেকে রক্ষা করুন। আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে এমনই কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্যের সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন, আর কমেন্টে লিখে যাবেন হর হর মহাদেব। নমস্কার।